পটুয়াখালী, বরিশাল পটুয়াখালী বাউফলে যে কাজটা কমপ্লিট করেছি আজকে করেছি আর কি, মানে সাইড ইঞ্জিনিয়ার আমাদের, তার সাথে আলোচনা করব। আমাদের সাথে আছে ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আছেন, এটা হলো মূলত কতদিনে কমপ্লিট করেছেন?
এই কাজটা আমরা টোটাল 410 ফিট কাজ, রানিং ফিট, এটা আমরা 15 দিনে কমপ্লিট করছি।
এটা যদি ইটের ওয়াল দিয়ে ভাই করতো তাহলে কতদিন সময় লাগতো? আপনি একটা ইঞ্জিনিয়ার, আপনি তো জানেন।
এটা তো মিনিমাম 1.5 মাস তো লাগবেই।
মিনিমাম ইট দিয়ে এইভাবে একটা ওয়াল করলে কিন্তু মিনিমাম 1.5 মাস সময় লাগতো, প্লাস এভাবে কিন্তু ডিজাইন করা যেত না।
না না,
রেডিমেড boundary ওয়াল এর জন্য কিন্তু মাত্র 15 দিনে 400 কত স্কোয়ার ফিট রানিং বললাম,
জি, এটা 410 রানিং ফিট।
চারটা করেছে, চারটা সলিড দিয়েছেন, আর উপরে হলো তিনটা ভেন্টিলেশন কফিন ক্যাপ।
জি জি, 4টা সলিড। জি জি জি, এখানে সামনে একটা গার্ডেন করে দিয়েছি।
আচ্ছা ওকে। তো কিন্তু এই বাসাটার মানে এটার মেইন লুক হলো এটা, যেটা একটা গার্ডেন কমপ্লিট করা দিয়েছে। এটাতে কোনো প্রকার গ্রেড বিম ব্যবহার করা হয় না, মানে আপনাদের এটা কোনো প্রকার গ্রেড বিম প্রয়োজন হয় না।
না না না, কোনো কিছুই হয় না, এটা প্রয়োজন নাই।
ওকে ঠিক আছে। আপনারা যারা রেডিমেড boundary ওয়াল করতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেসে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। রেডিমেড boundary ওয়াল একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। আজকে আমি আছি বরিশাল পটুয়াখালী বাউফলে। এখানে কিন্তু খুবই চমৎকার এবং খুবই লাক্সারিয়াস ডিজাইনের এটি রেডিমেড boundary ওয়ালের কাজ কমপ্লিট করা হয়েছে। আমি আবারও বলছি, বরিশাল পটুয়াখালী বাউফলে। দেখেন ভাইয়া, এত সুন্দর ডিজাইনের রেডিমেড boundary ওয়ালের কাজটা যে আমরা কমপ্লিট করেছি মাত্র 15 দিনে।
15 দিনে?
হ্যাঁ, মাত্র 15 দিনে। এখানে রানিং 410 স্কোয়ার ফিট, মানে রানিং 410 ফিট। রানিং।
আচ্ছা, এই কাজটা আপনারা কিভাবে করলেন?
আচ্ছা, এই কাজটা কমপ্লিট করা হয়েছে, একটু ক্লোজলি দেখাবেন। এটা কিন্তু একটা স্পিলার, হ্যাঁ এটা একটা স্পিলার, আর এটা সলিড।
এইচ পিলার।
হ্যাঁ, এই সলিড দেখতে পাচ্ছেন, নিচে সলিড ব্যবহার করেছি আমরা 4টা,
হুম হুম হুম। নিচে সলিড ব্যবহার করেছেন 4টা, তারপর ভেন্টিলেশন 3টা।
উপরে করছি ভেন্টিলেশন করেছি 3টা।
ভেন্টিলেশনটা করা হয়েছে কেন বেসিক্যালি?
আচ্ছা, ভেন্টিলেশন করার কারণটা হলো ভিতরে যেহেতু একটা বাংলো বাড়ি হবে, বাংলো বাড়িটা কমপ্লিট করার পরে বাহির থেকে প্রপারলি বাতাসটা যেন মধ্যে প্রবেশ করে, এয়ার পাস করতে পারে, ভিতরে যেটা বাষ্প গরম বাতাস থাকবে যেন বাইরে চলে আসতে পারে, যাতে অক্সিজেনটা যেন নিত্য নতুনভাবে তৈরি হতে পারে।
এয়ার পাস করতে পারে যাতে।
আমরা কিন্তু একটা ফ্রন্ট সাইড দেখেন ভাইয়া, এটা কিন্তু ফ্রন্ট সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট সাইডে কিন্তু আমরা 3টা করে দিয়েছি, এবং ভিতর এবং ব্যাক সাইডে এবং দুই সাইডে কিন্তু আমরা একটা করে দিয়েছি।
3টা করে দিয়েছে। আচ্ছা,
কিন্তু ফ্রন্ট সাইড আলো বাতাসটা বেশি আসবে, এর জন্য কিন্তু আমরা 3টা করে দিয়েছি। ভাই এইটা কিন্তু এই বাড়ির কিন্তু এটা মেইন চমক, আমরা গার্ডেন করে দিয়েছি। দেখেন, হ্যাঁ, এই গার্ডেনটা কিন্তু সচরাচর কিন্তু আপনার ইউএস আমেরিকা বাইরের রাষ্ট্রে কিন্তু এই গার্ডেনগুলো ব্যবহার করা হয়, কিন্তু এটা এই মাত্র মানে এই প্রথম বাংলাদেশে মাসুদ কর্পোরেশন থেকে আমরাই কিন্তু এই গার্ডেনটা কমপ্লিট করে দিয়েছি।
এটা কিন্তু একটা গার্ডেন করে দিয়েছেন আপনারা।
জাস্ট আমাদের স্প্লেটটা, এই যে স্প্লেটটা, এটা মাটির নিচে গিয়েছে আপনার 4.5 থেকে 5 ফিট, উপরে আছে 7 ফিট।
তো আমি আবার বলছি, জাস্ট এই সলিডটা হলো এই পিলারের মধ্যে আমরা বসিয়ে দিয়ে ফিটিং করে দিয়েছি। নিচে হলো চারটা, নিচেটা দেখেন ব্ল্যাক কালার করা হয়েছে, নিচে করা হয়েছে ব্ল্যাক কালার এবং উপরে করা হয়েছে রেড কালার।
হুম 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 ব্ল্যাক কালার করা হয়েছে।
এর উপরে তিনটা ভেন্টিলেশন ওয়াল করা দেওয়া আছে, উপরে কফিন প্লাস ক্যাপ। উপরে চাইলে, ক্যাপের উপরে চাইলে কিন্তু আপনারা লাইট ব্যবহার করতে, এলইডি লাইটগুলো সেট করতে পারবে।
এলইডি লাইটগুলো সেট করতে পারবেন।
দেখেন এটা হলো খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণভাবে কিন্তু এটা আমরা কমপ্লিট করেছি।
ওকে,
দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ তৈরি হলো পাথর বালু সিমেন্ট দিয়ে।
আমরা একটু ভিতরে যাই না?
আমাদের হ্যাঁ নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু ভাইয়া এটা কিন্তু তৈরি করা হয়েছে। বুয়েট টেস্ট কিন্তু, হ্যাঁ বুয়েট এলজিডি টেস্ট।
বুয়েট টেস্ট।
এইটা দেখেন একটা গেট করে দিয়েছি আমরা, করে দিয়েছি গেটটা কিন্তু।
আচ্ছা, এটা তো ইটের থেকে অনেকটা মজবুত হবে। গেটটা আপনারা করে দিয়েছেন।
হ্যাঁ এখানে কিন্তু একটা র্যাম করা হবে যাতে এখান থেকে গাড়িটা প্রপারলি কিন্তু ভিতরে যেন প্রবেশ করতে পারে।
হুম,
দেখেন ভাইয়া ওয়াও, অসাধারণ ভাইয়া, দেখেন খুবই সুন্দরভাবে হ্যাঁ পুরো এরিয়া জুড়ে কিন্তু আমাদের এই রেডিমেড বাউন্ডারি ওয়ালটা কমপ্লিট করা হয়েছে।
এই দেখেন অসাধারণ, অসাধারণ, বিরাট এরিয়া জুড়ে করা হয়েছে এটা।
ভাই আপনি যদি একটু এই পাশে ওয়ালটা দেখাই আমরা দর্শকদের, এই ওয়ালটা দেখেন, এটা কিন্তু ভিতরে ভিতরে কিন্তু আমরা দেখেন উপরে কিন্তু ভেন্টিলেশন একটা দিয়েছি, হ্যাঁ উপরে কিন্তু ভেন্টিলেশন আমরা একটা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু আমরা ভাই ফিনিশিংটা দেখাবেন জাস্ট।
এটা তো একেবারে অয়েলি ফিনিশিং, মানে ম্যাট ফিনিশিং যাকে বলে, একেবারে অয়েলি ফিনিশিং করা হয়েছে।
হ্যাঁ একটা অয়েলি ফিনিশিং, মেশিন কাট ডিজাইন আর কি, অয়েলি ফিনিশিং করে দেখেন দর্শক খুব অসাধারণভাবে কিন্তু কমপ্লিট করা হয়েছে।
অসাধারণ, দেখেন
এটা কিন্তু আমার কোনো প্রকার গ্রেড বিম প্রয়োজন হয় না, কোনো প্রকার গ্রেড বিম প্রয়োজন হয় না।
গ্রেড বিম লাগে না এগুলো।
আমি যদি কালারটার কথা যদি আপনাদেরকে একবার বলি, এটা সামনে যে কালার দেখছেন, পিছনেও যে কালার, মধ্য সেই কালার, বাংলা সেম সেম হবে।
আচ্ছা, হ্যাঁ, মানে ভাঙলে সেম কালারই বের হবে।
কিন্তু আমরা এটা হলো আপনার মেশিনের মধ্যে যেহেতু তৈরি হয় আমাদের কালারটা মিক্স থাকে।
হ্যাঁ, হুম। আচ্ছা, এই প্রোডাক্ট কি শুধু আপনারা প্রোডাক্ট ডেলিভারি দেন নাকি সম্পূর্ণ কাজটা আপনারা করে দেন?
সম্পূর্ণ কাজটা আমরা কমপ্লিট করে দিচ্ছি বাংলাদেশের 64।
আচ্ছা, প্রাইসটা কিভাবে নির্ধারণ হয়?
ভাই প্রাইসটা এর মধ্যে এটা হলো স্কোয়ার ফিট হিসেবে প্রাইসটা নির্ধারণ করে থাকে, প্রতি রানিং স্কোয়ার ফিট হিসেবে কিন্তু এটা আমাদের বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, হুম।
এটা প্রাইস যদি জানতে হয় স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের অফিস ভিজিট করবেন। আমি একবার বলে দিচ্ছি আমাদের অফিস অ্যাড্রেসটি। আমার অফিস অ্যাড্রেসটি হলো ঢাকাতে পূর্বাচল 300 ফিট, অফিস প্লাস ফ্যাক্টরি, ঢাকার বাইরে হলো Jessore Keshabpur, office plus factory.
আচ্ছা, এই readymade Boundary wall ছাড়া আর কি কি প্রোডাক্টস আপনাদের কাছে রয়েছে?
Okay, readymade boundary wall ছাড়া হলো আমরা রেডিমেড বাউন্ডারি ওয়াল করছি, পার্কিং টাইলস করছি এবং আমরা রেডিমেড হাউস করছি। আচ্ছা, এছাড়া কিন্তু আমরা লেগে যেটা হলো রিটার্নিং ওয়াল, এই চারটা আইটেম কিন্তু আমরা বর্তমানে করছি বাংলাদেশের 64 জেলায়।
রিটার্নিং ওয়াল।
একদম যে যেখানে করতে চায় সেখানে কিন্তু করে নিতে পারবে। আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার আছে, আপনার লোকেশন বলবেন, আমার ইঞ্জিনিয়ার পাঠিয়ে দেওয়া হবে। ইঞ্জিনিয়ার পাঠিয়ে দিয়ে কিন্তু সম্পূর্ণ কাজটা কিন্তু কমপ্লিট করে দেওয়া হবে। একদম স্বল্প খরচে, স্বল্প দিনে, স্বল্প টাকায় কিন্তু রেডিমেড বাউন্ডারি ওয়াল কাজ কমপ্লিট করতে পারবেন মাসুদ কর্পোরেশন থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাইয়া। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।